নজরুল মানে বিদ্রোহী বীর, কালবৈশাখীর ঝড়, বিঘ্ন বাধার সরিয়ে আঁধার, ভয়হীন অন্তর। অগ্নিবীণার সুরঝঙ্কারে সাম্যবাদের গান, আগলে রাখা বাংলা মায়ের সবটুকু সম্মান। উথাল পাথাল ঢেউয়ের নদীর অঢেল নির্ভীকতা, নজরুল মানে উন্নত শিরে এগিয়ে যাওয়ার কথা। ধর্মের বেড়া টপকে মায়ের শিকল ভাঙার পণ, নব উদ্যমে সত্য ন্যায়ের সংগ্রাম আজীবন। নজরুল মানে শিশুর খেলায় সকালবেলার সুর, এক বৃন্তে দুইটি ফুলের সুগন্ধে ভরপুর। দুই বাংলার দামাল ছেলের কাব্যগানের হিয়া, দুঃখ শোকের শৈশবকাল ছোট্ট দুখু মিয়া। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, নজরুল মানে বন্ধন হারা সদা অবারিত দ্বার। জাতের নামে বজ্জাতি সব বুক ফুলিয়েই বলা, ঊর্ধ্ব গগনে বাজিয়ে মাদল আলোর পথেই চলা। নজরুল মানে নতুন প্রভাত সূর্যের রঙে রাঙা, অত্যাচারীর বুকে করাঘাত লোহার গারদ ভাঙা। কদম কদম এগিয়ে চলা, দাঁতে দাঁত চেপে লড়া, ন্যায্য পাওনা ছিনিয়ে একটা নতুন জীবন গড়া। নজরুল মানে বিদ্রোহী বীর, কালবৈশাখীর ঝড়, বিঘ্ন বাধার সরিয়ে আঁধার, ভয়হীন অন্তর।